আমি কিন্তু একটা বিষয়ের উপরে আছি। আমার বিশ্বাস আপনারা যেভাবে বসে আছেন আমার বিষয়টা পরিপূর্ণভাবে শুনে তারপরে আপনারা বাড়িতে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
এতে যদি কয়েক মিনিট দেরি হয় রাজি আছেন?
জি।
মন খারাপ হচ্ছে না তো? থাকতে রাজি আছেন?
জি।
কতক্ষণ থাকবেন?
সারাত।
যতক্ষণ আমি থাকবো।
জি।
আমি যদি বলি ফজর, কত রাত কত দিকে চলে গেছে, আজকে না হয় ফজরের নামাজ এখানে পড়েই যাব।
ফজর, ইনশাআল্লাহ।
ইমান আছে?
ইনশাআল্লাহ।
সাহস আছে?
আছে।
কার কার আছে? দুই হাত তুলে হ্যাঁ দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি কিন্তু দুই হাত তুলি নেই, আপনারা তুলছেন সারা রাত থাকে। তবে আমি আপনাদেরকে একটু দেখলাম যে আপনাদের ইমানি জজবা আছে না নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনারা নিয়ত করছেন, আবার এই প্যান্ডেলের ভিতরে যদি বসে আর একটা নিয়ত করতে পারেন, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ, যদি ফজরের নামাজটা জামাতের সাথে পড়তে পারেন ইনশাআল্লাহ বলেন, সারা রাত কোরআন তেলাওয়াত শোনার সওয়াব আল্লাহ পাক আপনার আমার আমলনামায় দিয়ে দেবেন।
উত্তম। ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
ফজরের নামাজ পড়ার নিয়ত করব তো?
ইনশাআল্লাহ।
কারা কারা পড়বো না হাত তুলে দেখান। দু একজন হাত উঠেছে তাহলে কি ফজরের নামাজ পড়বো তো?
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় সালাতের উপরে, ও ভাই নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক ঘুম ভাঙলেই সকাল, আর না ভাঙলেই পরকাল।
ঠিক। কাল।
কোন কাল?
পরকাল।
অহংকার করে কোনো লাভ নাই। ওই যে আগে বলেছিলাম মনে আছে, আমরা সবাই একদিন কি হব?
লাশ।
বলে গেছে, জোরে বলেন কি হব?
লাশ।
এই লাশ কবরে পৌঁছার আগেই পৌঁছে যাবে কি?
বাস।
বাঁশ পচে যাওয়ার আগেই পৌঁছে যাবে আপনার আমার।
লাশ।
পৃথিবীতে এসেছিলাম যেভাবে, যেতে হবে।
সেভাবে।
অহংকার করে কোনো লাভ নেই। আমি বড় নেতা, এই নেতা বলে কবরে পার পাওয়া যাবে না। আমি বড় মুফতি, আমি মুহাদ্দিস, আমি বড় আলেম, আমি বড় বক্তা, আমি ইন্টারন্যাশনাল বক্তা, এই কথা বলে কবরে পার পাওয়া যাবে স্বয়ং বিশ্ব নবীজির কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কবরটা যখন খনন করা হয়েছে, যিনি কবর খুঁড়েছেন কবরের মাটিটারে ডাক দিয়া বলে, কবরের মাটি রে, তুই তো বড় আজকে সৌভাগ্যবান, তবে সাবধান, আজকে জানিস তোর কাছে কাকে রাখা হবে?
না।
আজকে রাখা হবে বিশ্ব নবীজির একমাত্র কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হবে জান্নাতের সরদারিনী।
সুবহানাল্লাহ।
খবরদার, তার সাথে বেয়াদবি করা যাবে না।
করবি না।
এ কবর, তুমি কি জানো আজকে কাকে রাখা হবে? পুরুষদের যারা সর্দার হবে, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের একমাত্র গর্ভধারিণী মাকে রাখা হবে। বেয়াদবি করিস না। কবর জানো আজকে কাকে রাখা হবে? আল্লাহ পাক কাফেরদের জন্য যারা যাকে পৃথিবীতে বাঘ হিসেবে পাঠিয়েছেন, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, সেই আলীর স্ত্রীকে রাখা হবে। খবরদার, বেয়াদবি করিস না। খবর জানো আজকে কাকে রাখা হবে? জান্নাতে মহিলাদের যিনি সর্দার ইনি হবে, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে। খবরদার, বেয়াদবি করিস না। কবর এবার ডাক দিয়ে বলতেছে, শোনো, নবীর মেয়েকে আমি চিনি না, আলীর স্ত্রীকে আমি চিনি না, হাসান হুসাইনের মাকে আমি চিনি না, কোন নেতারে চিনি না। যদি আমল ভালো হয় আমি কবর প্রশস্ত হয়ে যাব, আর আমল যদি খারাপ হয় এক পাশের মাটি আর এক পাশে এমন ভাবে চাপ দেবো, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে চলে যাবে, আমি কবরের মাটি তাকে ছাড় দেব না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
অহংকার করে কোনো লাভ আছে?
না।
পৃথিবীতে এসেছিলাম যেভাবে যেতে হবে,
সেভাবে।
ওই মসজিদের মাইকে একদিন অ্যালাউন্স করা হবে, যে কোনো মুহূর্তে একদিন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব।
ঠিক।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মারা যাওয়ার পর সবাই কান্নাকাটি করে। আচ্ছা বলেন তো, কান্নাকাটি করা কি জায়েজ আছে?
জি না।
আসতে বলবেন কেন, জোরে বলেন।
না।
মা বোনেরা দেখেন মাথার চুল ছেড়ে দিয়ে কাঁদে। আমার নামের কথা যদি কখনো শোনেন যে ওমর ফারুক সিদ্দিকী মারা গিয়েছে, রংপুর থেকে আসছিল, তা আমার